আমাদের হরোস্কোপে মঙ্গলের বিভিন্ন অবস্থানে কি কি হতে পারে সেগুলো পরে আলোচনা করে। মঙ্গল একটা ক্যারেক্টারিস্টিক। মঙ্গলের মধ্যে আমরা কি পাই? মঙ্গল একটা অতি কুটিল গ্রহ, পৃথিবীর সাইজের প্রায় ছয় ভাগের এক ভাগ সাইজ। মঙ্গলের গ্রহের রং লাল, তাই মঙ্গল আমাদের রক্তকে সিগনিফাই করে। আমাদের রক্ত মঙ্গলের দ্বারা চালিত হয়। আমাদের রক্তের মধ্যে যে একটা ওয়ার্মনেস, সেটাও মঙ্গলের দ্বারা চলে। তো মঙ্গলের মধ্যে একটা বীর ভাব আছে, মঙ্গলের মধ্যে একটা পশু ভাব আছে। মঙ্গল যে ঘরেই বসে সেই ঘরেই মোটামুটি অমঙ্গলের সূচনা করে দেয় বলে এটা। এরকম কোনো এরকম কথার আমি কোনো মানে প্রমাণ আমি পাইনি। যে ঘরেই বসে সেই ঘরেই খারাপ করে, এরকম ব্যাপার নয়। হ্যাঁ, সেই ঘরে ধরুন মঙ্গল ষষ্ঠ স্থানে বসলো, শত্রু তৈরি করলো, শত্রু তৈরি কিন্তু শত্রুর সঙ্গে জেতার ক্ষমতা মঙ্গল দেয় আবার, কিন্তু একটা ডিস্টার্ব আছে। মঙ্গলের মধ্যে কি রসায়ন বিদ্যা, কেমিস্ট্রি, এটা আছে। মঙ্গলের কেমিস্ট্রির কারক। মঙ্গল কিন্তু অস্ত্রশস্ত্রের কারক, অস্ত্র শস্ত্র বিদ্যার কারক। তা মঙ্গল অস্ত্রবিদ্যার কারক হলে তার নিঃসন্দেহে সার্জেনদেরও কারক মঙ্গল। মঙ্গল আগুনের কারক, তার মানে মঙ্গলের সঙ্গে আগুনের সম্পর্ক রয়েছে। তা রান্না বান্নার সম্পর্ক মঙ্গলের সঙ্গে রয়েছে। মঙ্গল যদি রান্না করে সেখানে অন্নপূর্ণা থাকে, তাহলে মঙ্গল লক্ষ্মীরও কারক। লক্ষ্মীর বিভিন্ন রূপ আছে, যেমন গোল্ড একটা লক্ষ্মীর রূপ, ঠিক আছে। ঠিক মঙ্গলের ভূমি, ভূমির কারক। ভূমিও মানে পয়সা যদি অনেকে যদি লিকুইড মানিতে রাখে সেই পয়সা কিন্তু থাকে না, কিন্তু মঙ্গল যদি মঙ্গল ফরম্যাটে রাখে সেই পয়সা কিন্তু থাকবে। ভূমির সব ভূমির ফরম্যাটে সেই পয়সাটা ধরে রাখা যায়। অনেকে পয়সা ধরে রাখতে পারে না, তারা যদি জমি কিনে ফেলে ধরে রাখতে পারবে, হুম, এবং তারা যদি গোল্ড কিনে ফেলে ধরে রাখতে পারবে। তাই এই জন্য মঙ্গলের মানে লক্ষ্মীর একটা আলাদা রূপ বলা যেতে পারে মঙ্গলকে। মঙ্গলের মধ্যে শক্তি আছে। লক্ষ্মীর কি? লক্ষ্মীর স্নেহময়ী রূপটার থেকে যদি আমি বলি কালীর রূপ, দুর্গার রূপ, এগুলো কিন্তু বলা যেতে পারে, বা চামুন্ডার রূপ, হ্যাঁ, বগলামুখী রূপ, এগুলো হলো মঙ্গল রূপ। যেখানে যুদ্ধ, মঙ্গল সেখানে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। মঙ্গল অগ্নুৎপাতের, মানে আগ্নেয়গিরির থেকে অগ্নুৎপাত হয়, সেই বনে দাবানলের আগুন লেগে গেল, সেটাও কিন্তু মঙ্গল। হ্যাঁ, দাহ্য শক্তি সম্পন্ন মঙ্গল কিন্তু। হুম, মঙ্গল ভূমির কারক, যাদের মঙ্গল ভালো তাদের অনেক ভূমি হবে। হুম, মঙ্গল যুদ্ধের কারক। জেনারেলি দেখা যায় মঙ্গল মানুষকে যুদ্ধক্ষেত্রের সঙ্গে যুক্ত করে দেয়, সে বাকযুদ্ধই হোক আর দৈহিক যুদ্ধই হোক। তা দেখা যায় সেনাপতি, সৈনিক, military, paramilitary, B S F, police, C R P F, এদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু পজিটিভ প্রভাব দিয়েছে, তার জন্য তারা এই কাজটা করতে পারে মঙ্গলের শক্তি। মঙ্গলের শক্তিতে খেলোয়াড়রা কিন্তু মঙ্গলের শক্তিতে হয়। তাই যত খেলোয়াড় আছে, স্পোর্টসম্যান আছে, তারা কিন্তু মঙ্গলের শক্তিতে কাজ করে। যারা কম্পিটিশনে বড় বড় অলিম্পিক জিতে এসছে, এরকম ধরনের ক্ষেত্রে তাদের মঙ্গলের শক্তি তো আছেই, প্লাস মঙ্গলের সঙ্গে তাদের সূর্যের শক্তিও থাকতে হবে। সূর্য সাকসেস দেবে, মঙ্গলও সাকসেস দেয়, কিন্তু সূর্য বিশ্বজোড়া সাকসেস দেয়। মঙ্গল স্বীয় যৌবনের একটা মোহ মধ্যম কামনার মানে থাকে, উন্মত্ত হাতির মতো মঙ্গল।
যৌবনে অতি উন্মাদী যৌবন শক্তি নিয়ে সে ঘোরাফেরা করে, উগ্র প্রচণ্ডম। হুম মঙ্গলের মধ্যে বীরভাব আছে, শৌর্য, বীর্য, ধৈর্য, সাহস, সংযম, বিক্রম, ক্ষিপ্রতা, কর্মশক্তি, কার্যকারিতা, গর্ব, জীবনশক্তি, সত্যের উপাসনা করার ইচ্ছা, স্বাধীনতা, আত্মপ্রতিষ্ঠা রক্ষা করা, সংগঠন শক্তি তৈরি করা, তীক্ষ্ণ বুদ্ধি, রাজদত্ত দুর্দান্ত দৈহিক কান্তি, দৃঢ় পেশি, অঙ্কের হিসাবে দক্ষতা, এগুলো কিন্তু মঙ্গলদার। নেতৃত্ব, সেনাপতিত্ব, শুভ দাম্ভিকতা, মানে কূট তার্কিকতা প্রভৃতি। মানে পার্থিব জীবনের সকল বস্তুর সাধনও মঙ্গলের প্রভাবে হয়ে থাকে। এই কারণে মঙ্গলকে কিন্তু পৃথিবীর পুত্র ভৌম বলা হয়, ভৌম নামে অভিহিত করা হয়। শুভ মঙ্গলের তেজ সর্বোৎকৃষ্ট। এই তেজ নিয়মে এবং সংযমের মাধ্যমে বাধা পড়ে। এর ফলে জাতক জাতকদের বিপদে অটল থাকে, জয়ের জন্য অপেক্ষায় থাকে, সুযোগ বুঝে শত্রুপক্ষকে কাবু করা করতে পারে এরা। তাই মঙ্গলের মধ্যে এই যে গুণাবলীগুলো আছে, এইগুলো মঙ্গলের একটা ভালো জায়গা নিয়ে যায়। মঙ্গলের শক্তি না থাকলে কেউ কিন্তু জীবনে সাকসেস পায় না। তা মঙ্গলের মধ্যে শক্তিটা কতটা শক্তি থাকবে, সে ভালো করলো খারাপ করলো সেটা পরের কথা, খারাপ করলে সেটাকে প্রতিকার করতে হবে, মঙ্গলের জন্য রেড কোরাল পরে প্রতিকার করা যায়, বা ধ্যানের মাধ্যমেও মঙ্গলকে শান্ত করা যায়, এই দুটো করতে হবে, বা যোগার মাধ্যমে মঙ্গলকে সাধন। Yoga is the best possible way to মানে টু সাবডিউ the মঙ্গল। মানে যদি মঙ্গলকে যদি কেউ শান্ত করতে চায়, yoga is the best process, যোগার মাধ্যমে সম্ভব। হুম যারা বড় বড় মানে কুস্তিবীর এবং বড় বড় ফাইটার মানে বক্সার, তাদের মঙ্গল ভালো হওয়ার জন্য তাদের তাদের মঙ্গল ফাইট করতে সাহায্য করে। মঙ্গল খুব ভালো গ্রহ। যার মঙ্গল নেই তারা খুব অলস হয়, মঙ্গল ভালো নয় তাদের অলস হয়, তাদের বিভিন্ন কেস টেস খেয়ে যেতে পারে। মানে মঙ্গলকে বলা হয় অতিশয় পাপ গ্রহ। আর অষ্টমে মঙ্গল থাকে মানে খারাপ রেজাল্ট পায় সকলে, দেখা গেছে তাদের ছোটোখাটো অ্যাক্সিডেন্ট লেগে থাকে। মঙ্গল যদি অষ্টমে তারা দুর্দান্ত হয়, মানে শক্তির চ্যানেল চ্যানেলাইজটা ভালোভাবে হয় না মঙ্গল যদি অষ্টমে থাকতে হয়, ঠিক আছে। অষ্টমে মঙ্গল থাকলে স্ত্রীলোক জ্বালাময় ও দাহিকা শক্তিযুক্তা যোনি সম্পন্ন হয়। সাধারণ পুরুষ সেই স্ত্রী সবাসে ক্ষীণ শুক্র হয়ে অকালে মারা যায়, এটা বলছে শাস্ত্র বলে, ঠিক আছে। যাই হোক, এতটাই আলোচনা করা যাক। হ্যাঁ, মঙ্গলের তেজ আর দীপ্তি সবার মধ্যে থাকুক, এটা চেয়ে আমরা নমস্কার জানিয়ে আজকের প্রোগ্রামটা আমরা এখানে শেষ করলাম। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলের এই প্রোগ্রামটাকে লাইক করবেন।